সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 জুন 14 আষাঢ় সোমবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, এবার পাকিস্তানের পারমাণবিক বন্ধের সিদ্ধান্ত। ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নিয়ে হুমকি দিয়েছেন। আরবি ও উর্দু ভাষায় এক্সে দেওয়া এক পোস্টে মাসরি বলেন, ইরানের পর এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। দেশের মাটি দিয়ে দাদাকে খুশি করতে যাচ্ছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আমরা সিরিয়ার একটি অঞ্চল গোলান হাইটস দাদাকে দিয়ে দিমু, কিন্তু আমাদের প্রথম দাবি হল দক্ষিণ সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করুক ইসরায়েল, বলল সিরিয়ার অন্তর্বর্তী সরকার। সব শিয়ালের একই ডাক। বর্তমান বিশ্ব থেকে চলে গেছে মানবতা, শুরু হয়েছে গুন্ডাগিরি। সবার উদ্দেশ্য একই, সেটা হলো কিভাবে ইরানকে দমন করা যায় আর মুসলিম কোনো দেশ যেন পরমাণু শক্তিধর না হয়। তাই শুরু হয়ে গেছে খেলা। কিন্তু বড় দুঃখের বিষয়, এই পরিস্থিতি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নেই কোনো মুসলিম দেশের। যারা নিজেকে মুসলিম বিশ্বের খলিফা বানাতে চাইছিলেন তারাও চুপ। তাই তো দখলদার দেশ গাজায় চালিয়ে যাচ্ছে বর্বরতা ও গণহত্যা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাইক্রো বলেছেন যে ইরান পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয় নিয়ে আলোচনার টেবিলে ফিরে আসুক এবং যুদ্ধবিরতি মেনে চলার জন্য আহ্বান জানিয়েছেন এবং ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা থেকে নিজেকে বের করার ঘোষণা দিয়েছিল। তাই মাইক্রো এই আণবিক শক্তি সংস্থার কাজ পুনরায় শুরু করার উপর জোর দিয়েছেন, কারণ এই সংস্থা থেকে ইরানের ভিতরের খবর পাওয়া সহজ। ইরানের ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং ইসলামী প্রজাতন্ত্রের উপদেষ্টা আলী লারিজানি ইঙ্গিত দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ শুরু করেছিল তাতে তিনটি ইউরোপীয় দেশ ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকে গাজা ইসরায়েলি সেনাদের হামলায় শিশু ও ত্রাণকর্মী সহ 72 জন নিহত। ইসরায়েলি শাসক গোষ্ঠীর বাহিনী গাজা জুড়ে 72 জন ফিলিস্তিনকে হত্যা করেছে, যাদের মধ্যে শিশু এবং মানবিক সহায়তা কেন্দ্রের বেশ কয়েকজন রয়েছে। আজকে গাজার চিকিৎসা সূত্র জানিয়েছে যে ইসরায়েলি বাহিনী গাজার একাধিক স্থান, বিশেষ করে মানবিক সহায়তা কেন্দ্রগুলির উপর হামলা চালিয়েছে।
ইসরায়েলি বাহিনী জৈতুন এবং সাবরাপাড়ার পাশাপাশি আল জাওয়াইয়া বাজারে আক্রমণ করার পর আহত বেসামরিক নাগরিকদেরকে আল আহলি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা, যাদের মধ্যে অনেকেই শিশু এবং মাটিতে পড়ে আছেন, কারণ তাদের সকলকে রাখার জন্য পর্যাপ্ত নেই বিছানা। মে মাসের শেষের দিকে ইসরায়েল মার্কিন সমর্থিত জিএইচএফ গাজায় সীমিত ত্রাণ সরবরাহের দায়িত্ব নেওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী নিয়মিতভাবে বিতরণ কেন্দ্রের কাছে ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। গাজায় সাহায্যের অপেক্ষায় থাকা অসংখ্য ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার দেশ। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী জিএইচএফ কেন্দ্রগুলির কাছে 180 জনেরও বেশি ক্ষুধার্ত বেসামরিক মানুষকে হত্যা করেছে এবং ৮,০০০ জনেরও বেশি মানুষকে আহত করেছে। বাংলাদেশের আবু সাইদ হত্যার মামলায় ২৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। কোটা সংস্কারকে ঘিরে গত বছরের জুলাইতে প্রথমে যে আন্দোলন শুরু হয়, সে সময় ১৬ই জুলাই গুলিতে নিহত হন আবু সাইদ। গত ১৩ই জানুয়ারি নিহত আবু সাইদের বড় ভাই রমজান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। তাই ২৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এখন পর্যন্ত এই মামলার ৪ জন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে বাংলাদেশ পুলিশ।